রোস্টে গেছো এবং
এবং ওরা আমার বাড়িতে এসে বলেছিল, দাদা বিশ্বাস করো আমরা অনেকের কাছে গেছিলাম, কেউ রাজি হয়নি, কেউ না।
হুম
মানে আমরা ভেবেছিলাম যে তোমার কাছে তোমার সাথে করব, কিন্তু you won't be the only one, so be lot of ইয়ে, আমরা ওটাকে নিয়ে একটা শুরু করবো জিনিস।
hmm
কিন্তু আমার মনে হয় দাদা তুমি রাজি হলে বলে হয়তো আমাদের একটাই হবে, আমি জানি না আর আমাদের হবে কিনা, because কেউ কেউ রাজি হলো না, মানে সো আমরা এপিসোড হিসেবে কিছু বানাতে পারবো না, কেউ রাজি হলো না।
correct, ঠিক ঠিক ঠিক, রাইট রাইট কারণ অ্যাকচুয়ালি নিজের উপর জোক নেওয়াটা আমার মনে হয় is a very secured gesture.
হুম আরেকটা কি জানো তো অর্ণবদা, যেটা হয় অনেকে কেন না বলে দেয় বা আমার মনে হয় সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যখনই না যে লাইফের ফেজটা তুমি অ্যাকচুয়ালি ভুলে যেতে চাও বা পছন্দ করো না, সেটা নিয়ে বারবার কথা হোক, সবাই ভাবে যদি ওইটা নিয়ে রোস্টিং হয় তাহলে I will get hurt.
Hmm correct.
কিন্তু আমার আমি ভাবি যে যত আমি ওই জিনিসটাকে ফেস করব না তত I will be more stronger.